শুধুই আমার ভিউয়ার্স, আমাদের গ্রামে মনসা পূজা উপলক্ষে কমিটির ছেলেরা অতি তৎপর মনসা মন্দির সাজানোর জন্য ফুলের মালা গেঁথে সেগুলো লম্বা লম্বা চেন এবং নানা রকম ডিজাইন করে সারা মন্দিরের চতুর্দিক সাজিয়ে দিচ্ছে। কালকে মনসা পুজো, আজকে রাত্রে বিকালে মনসা মন্দিরটা ধুয়ে মুছে পরিষ্কার করে ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ছেলেরা বসে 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 মালা গাঁথছে, চেন তৈরি করছে, গাঁদা ফুলের মালা, রজনীগন্ধা, নানা রকম। আর আজকে সকালবেলা আরম্ভ হয়ে গেল অষ্টাঙ্গ প্রদান। অষ্টাঙ্গ প্রদান যারা মানত করে থাকেন, আমাদের গ্রাম আশেপাশে পাঁচখানা গ্রামের মানুষ ভক্তি ভরে মা মনসার পূজা দেন, ভক্তি শ্রদ্ধা মিশ্রিত করে আবাল বৃদ্ধ বনিতা ছোট বড় সকলেই এখানে পুষ্করিণীতে চান করে শুদ্ধ হয়ে এই অষ্টাঙ্গ প্রদান করে চলেছেন। ব্যঞ্জনের বাজনা বাজছে, যদিও ঢাক বাজে, কিছুক্ষণ পরে হয়তো বাজবে, ঢাকিরা এখনো আসেনি, তাই ব্যঞ্জন এখন বাজিয়ে দিচ্ছে, সঙ্গত করে দিচ্ছেন। ক্লাব চত্বর, দুর্গাতলার প্রাঙ্গণ ছেড়ে এই লম্বা ভক্ত সমুদ্রের ঢল নেমে গেছে পুকুরে স্নান করতে এবং স্নান করে ওখান থেকেই হবে অষ্টাঙ্গ প্রদান এবং মনসা মন্দির চত্বর পর্যন্ত এইভাবেই কিন্তু এগিয়ে যাবে একের পর এক। পুকুরে দেখুন কত কত ভক্তের সমাগম, সবাই কিন্তু চান করছে পুকুরের জলে। তো এইভাবে অষ্টাঙ্গ প্রদান আমাদের চলতে থাকবে দশটা এগারোটা পর্যন্ত, তারপর মা মনসার পূজা হবে। তো এখন অপূর্ব একটা অষ্টাঙ্গ প্রদানের চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরেছি। গ্রামের বুকে maa manasha puja খুব জাগ্রতভাবে, খুব জাগ্রত maa manasha puja, আমাদের জাগ্রত দেবী maa manasha পূজাটা তাই ভক্তি ভরে হয়ে থাকে। এই পূজায় আমাদের যত অতিথিবর্গ এসে উপস্থিত হন, আমাদের যারা কর্মসূত্রে বাইরে থাকেন তারাও কিন্তু ভিড় জমিয়ে দেন। আজকের দিনটায় কিন্তু সবাই বাড়িতে ফেরেন। মন্দিরের চত্বরটা এখন অষ্টাঙ্গ দিয়ে দিয়ে তিন পাক ঘুরে তারপরে মায়ের দরজার সামনে সম্মুখে প্রণাম করে তাদের মানত যার জন্য তাদের এই অষ্টাঙ্গ প্রদান সেটা পূর্ণ করবেন। প্রার্থনা, আশীর্বাদ, মিনতি মায়ের কাছে চেয়ে নেবেন, আশীর্বাদ ফুল মাথায় ঠেকিয়ে তারপর মায়ের ক্ষীর জল নিয়ে যে সারা দিন উপোস করে আছেন সেই উপোস ভঙ্গ করবেন। চতুর্দিকের পরিবেশ দেখুন, গাছপালায় ঘেরা, গাছপালায় বেষ্টিত আমাদের মনসা মন্দিরের চত্বর। তাই সবুজ বসন্তের ফুল মুকুলে সুসজ্জিত আমাদের পরিবেশ। আর সেই পরিবেশের মাঝে আমাদের প্যান্ডেল তৈরি হয়েছে। গ্রীষ্মের এই দাবদাহ উপেক্ষা করেই কিন্তু আমাদের জমায়েত এবং মায়ের ভক্তি শ্রদ্ধা ভরে এই পুজো আমরা দিয়ে থাকি। নিচেতে হচ্ছে শীতলা মায়ের পুজো। মা মনসা মন্দিরের ঠিক নামতেই শীতলা মায়ের পুজো দেওয়া হয়। সেখানকার ক্ষীর জল নিয়ে সকালবেলায় যারা উপোস করে থাকে তারা ক্ষীর জল নিয়ে তারপর তারা কিছু খায়, অন্নপর্শ করে। আর এরপর হয় হোমযজ্ঞ, বলিদান, বলি প্রকরণ, এই সব কিছু ধরে হরিনাট, হরিনোট ছিটানো সব কিছু কিন্তু আমাদের পর্বে পরে পর্বে পর্বে সব হয়ে থাকবে। আমি সবই চিত্র আমি তুলে ধরবো। গ্রামের বুকে ছোট্ট মেলা বসেছে দেখুন। এই দেখুন বাচ্চা বাচ্চা ছেলেরাও কিন্তু এই অষ্টাঙ্গ প্রদান অনুষ্ঠানে যোগ দিয়েছেন, তাদের মানত পূর্ণ করছেন। বাচ্চা বাচ্চা ছেলেরাও কিন্তু দেখুন, এগুলো সব বাচ্চা ছেলে, বয়স্ক বাচ্চা ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু এই মানত পূরণ করছেন। গোটা গ্রাম সত্যি আজকে একটা সুন্দর পিসফুল একটা পরিবেশ তৈরি হয়, মনোমুগ্ধকর এবং শান্তির বাতাবরণ তৈরি হয়। গোটা গ্রামের বুকে মা মনসার প্রতি যে আমাদের শ্রদ্ধা ভক্তির যে আমাদের নিষ্ঠা এবং মায়ের প্রতি যে আমাদের মান্যতা সত্যি চোখে পড়ার মতো। মন্দিরের চত্বরটা তিন পাক ঘুরে নেওয়া হচ্ছে। দেখুন এটা পিছনের দিক, এইভাবে গোল করে তিন পাক ঘুরে তারপর মাকে প্রণাম জানিয়ে মায়ের কাছে অষ্টাঙ্গ প্রদানের পর মাকে তাদের আর্তের কথা, তাদের মিনতি প্রার্থনা সব কিছু জানিয়ে কিন্তু তাদের অষ্টাঙ্গ প্রদানের যে প্রকরণ, সে প্রকরণ এবছরের মতো শেষ করবেন। আমাদের চিরন্তন এই পূজায় আমাদের চিরাততি চিরাতীতভাবে এই প্রথা চলে আসছে। আমাদের চিরাচরিত প্রথা, মান্যতা, ভক্তি শ্রদ্ধা করে আমাদের এই পুজো করে থাকি। আমি মন্দিরে উঠছি, ভট্টাচার্য পুরোহিত মশাই হোমের হোমযজ্ঞ করছেন। পাতালপুরি মা আমাদের, এটা কিন্তু যে আমাদের কুণ্ড রয়েছে, দেখুন গর্ত, এই কুণ্ডর মধ্যে মা পাতালপুরি হয়েছেন। মাকে ওপরে বসে কিন্তু মায়ের নামে উৎসর্গ ফুল পুষ্প দিয়ে আমরা পুষ্পাঞ্জলি দিই, পূজা দিই। ওপরে কিন্তু আমাদের হোমযজ্ঞ চলছে। মন্দিরটা নতুন নবনির্মিত মন্দির, আমাদের বছর তিন চার হয়েছে। গোটা গ্রামের সহযোগিতায় এবং ভক্তি নিষ্ঠায় আমাদের এই মন্দির গড়ে উঠেছে। আগে ছিল মায়ের মাটির বাড়ি, টিনের চাল, এখন হয়েছে পাকা। মায়ের কৃপায় আমরা করতে পেরেছি। মায়ের ভোগের ফলমূল, চিড়ে এবং অন্যান্য মিষ্টান্নের সব কিছু কিন্তু নিবেদন দেওয়া হয়েছে। আমাদের এখানে ময়দা বা কলা এই জাতীয় কোনো মিষ্টি বা বস্তু আজকে মাকে নিবেদন করা হয় না। কোনো কলা মিষ্টির মতো কোনো জিনিস কিন্তু মাকে নিবেদন মায়ের নিষেধ আছে। তাই মন্দিরের চত্বরের দেখুন একে একে সব ভক্তেরা পৌঁছাচ্ছেন তাদের পূজার থালা নিয়ে। মায়ের মন্দিরের চত্বরের সামনে কিন্তু নাট্য মন্দির, সেখানে কিন্তু আমাদের কমিটিরা বসে আছেন। চাঁদা কালেকশন হয় আমাদের জমি ভিত্তিক, গোটা গ্রামের যে যার জমি আছে সেই জমি ভিত্তিক একটা পয়সা আমাদের বিঘা পিছু করা থাকে, সেই বিঘা পিছু পয়সাটাই আমাদের কালেকশন হচ্ছে। তারপর সেই পয়সা কালেকশন করে কিন্তু আমাদের পূজাটা হয়ে থাকে। এটা কুণ্ড, এখানে বলি হয় সব, কিন্তু এটা প্রণামী বক্স বাক্স। আর ঢাক দেখুন, দশটা ঢাক, এগারোটা বারোটা ঢাক এখানে সাজানো আছে। পরপর পরপর ঢাকের ফুল, এবং সেখানে দেখুন কত সুন্দর সাজানো হয়েছে, ঢাকিরা কত সুন্দর সাজিয়ে নিয়ে এসছেন। এই ঢাক যেন রণক্ষেত্রের মতো যখন গুড় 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 করে বাজতে থাকে, সত্যিই আপনাদের মনের মধ্যে ভক্তি নিষ্ঠা, মায়ের প্রতি ভরসা, মায়ের প্রতি আপনাদের ভালোবাসা, পবিত্রতা, মায়ের প্রতি শ্রদ্ধা, সব কিছু কিন্তু জেগে উঠবে আপনা থেকেই। মায়ের অশেষ কৃপায় আমরা কিন্তু ধন্য। আমাদের মহুলা গ্রাম আজকে সত্যিই এক শান্তির বাতাবরণ তৈরি হয়েছে। আমাদের মেলবন্ধন, আমাদের গ্রামের মধ্যে যে শান্তি, নীরবতা, সত্যি মায়ের কৃপায়, সচ্ছলতা সব কিছু মায়ের কৃপায় আমরা পেয়েছি। মায়ের অশেষ কৃপায় আজকের এই চৈত্র মাসের শেষ শনি মঙ্গলবার আমাদের এই পূজাটা প্রতি বছরের ন্যায় হয়ে থাকে। আমরা এবছরেও তাই শনিবার দিন এই দিনটা ধার্য করেছি। হয় শনিবার কিংবা মঙ্গলবার আমাদের চৈত্র মাসের শেষ শনি মঙ্গলবারে আমরা পূজাটা করে থাকি বিশেষত।
তো দেখুন এখানে এক পিসিমণি পাঁঠা নিয়ে আসছে। আমাদের এইভাবেই কিন্তু পাঁঠাগুলো জড়ো হয়ে যাবে। প্রায় কুড়ি তিরিশটা পাঁঠা প্রতি বছরই বলি হয়। তো পিসিমণি পাঁঠাটা নিয়ে একটা খুঁটিতে বেঁধে দিয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আমাদের পূজার আগামী পর্বগুলোকেও আপনাদের কাছে তুলে ধরবো। ততক্ষণে আপনারা মা মনসার কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন।